কোনো সংখ্যার বর্গমূলের আসন্ন মান কিভাবে নির্ণয় করতে হয়। যেমন 9.253, 9.253 এই সংখ্যাটির 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয় আমরা দেখব। তো প্রথমে আমরা 9.253 এই সংখ্যাটি 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হলে দশমিকের পরে কমপক্ষে আটটি অঙ্ক থাকতে হবে। 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হলে দশমিকের পরে অন্তত চার জোড়া অঙ্ক থাকতে হবে। তাহলে 4 জোড়া আমরা শূন্য বসিয়ে 4 জোড়া অঙ্ক মিলাই। হ্যাঁ, এই 4 জোড়া মিলাইলাম। শূন্য বসাইলে সংখ্যাটির মানের কোনো পরিবর্তন হয় না। আমরা মিলাইলাম। তাহলে যদি 3 দশমিক স্থান পর্যন্ত, 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলে, তাহলে আমাদেরকে সংখ্যাটিকে 4 জোড়া, দশমিকের পরে 4 জোড়া সংখ্যা থাকতে হবে, ঠিক আছে? 4 জোড়া সংখ্যা থাকতে হবে বা 4 জোড়া দাগ থাকতে হবে। এখন যদি 2 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে বলতো বর্গমূল, তাহলে আমাদেরকে অন্তত 3 জোড়া দাগ থাকতে হবে। যদি 4 দশমিক বলে, 3 দশমিক বলে, তাহলে 4 জোড়া, মানে এখানে যা থাকবে তার চেয়ে এক জোড়া বেশি বেশি দাগ থাকতে হবে। তো এখানে যেহেতু 3 জোড়া পর্যন্ত আমাদের নির্ণয় করতে হবে বর্গমূল, তাহলে আমরা 4 জোড়া দাগ নিব। যে শূন্য বসিয়ে বসিয়ে, যদি শূন্য না থাকে, কোনো সংখ্যা কম থাকে না থাকে, শুধু 253 আছে, তাহলে আমরা এটাকে 4 জোড়া কিভাবে বানাইলাম, শূন্য বাড়িয়ে দিলাম। শূন্য বাড়াইলে ওই সংখ্যার কোনো মানের পরিবর্তন হয় না, আমরা ইচ্ছা বাড়াইতে পারি। এখন আমরা ঠিক বাক প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তো আমরা 4 3.18। আচ্ছা, এখন আমরা স্বাভাবিক বর্গমূল যেহেতু পূর্ণ সংখ্যা, এখানে 3 তিরিকে 9, 9 বসবে, 9 বসবে এখানে বাক্সে 0 0। এখন দশমিকের ডানের অঙ্কগুলো নামানোর আগেই এইখানে দশমিক দিতে হবে। দশমিকের ডানের অঙ্ক এখন নামাই, তাহলে শূন্য লেখার প্রয়োজন নেই। তাহলে আমরা কি জানি, 3 দুগুণে 6, 6, ঠিক আছে?
এখন দেখো 6-এর সাথে যে কোনো সংখ্যা বসাইলে, 6-এর সঙ্গে যদি আমি কোনো অঙ্ক বসাই তাহলে যে কোনো অঙ্ক বসাইলে 25-এর চেয়ে বড় হয়ে যাবে। যদি এখানে 1 বসাই, দেখো 1 বসাই তাহলে এবং 1 দিয়ে গুণ করলে কত হয় 61কে 61, যা 25-এর চেয়ে অনেক বড়। কিন্তু এইখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে 25-এর নিচে যার মান 25-এর সমান বা 25-এর ছোট। তাহলে যেহেতু এখানে আমরা মান পাইতেছি না, তাহলে আমাদের কি করতে হবে? হ্যাঁ, তাহলে আমাদেরকে পরের দুটি সংখ্যা, পরের জোড়া অঙ্কগুলো নামাইতে হবে। পরের জোড়া নামানোর আগে এক জোড়া নামানোর জন্য এখানে একটা শূন্য দিয়ে নিতে হবে, এখানে একটা শূন্য দিয়ে তারপর নামাইতে হবে। এরকম যদি কখনো হয় যে এক জোড়া নামানোর পরে আমরা এখানে কোনোভাবেই কোনো সংখ্যা বসিয়ে, কোনো অঙ্ক বসিয়েই আমরা মানে জোড়ার চেয়ে ছোট সংখ্যা না পাই, তখন আমাদের পরের জোড়া নামাইতে হবে এবং এই এক জোড়া নামানোর জন্য ডানে একটা শূন্য দিতে হবে। তো এখন আমরা 30 দুগুণে 60 পাইলাম, 30 দুগুণে 60, 60 পাইলাম। এখন যদি আমরা কত দিয়ে গুণ করলে 2530-এর ছোট সংখ্যা পাবো? দেখো এখানে 4 যদি বসাই, 4 4 16, 4 0 0, 4 6 24, 24 16। এখন বিয়োগ করি 4 2 1 গেলে 1, 114, ঠিক আছে। 6 4 10, 10 থেকে 6 গেলে 4, তারপর 2 থেকে 1 গেলে 1, 5 থেকে 4 গেলে 1, 114, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু 4 বসাইছি, এখানেও 4 বসাইতে হবে। এখন 304-এর গুণ 2 দিয়ে গুণ করবো, 4 দুগুণে 8, 2 0 0, 3 দুগুণে 6, 608, 608। এখন আমরা এই যে আমরা এই দুইটার কাজ শেষ, দুইটা দাগের কাজ শেষ। এবার আমরা পরের দুইটা শূন্য নামাবো, ঠিক আছে। পরের দুইটা শূন্য নামাইলে দেখো এখানে আমরা 1 দিয়ে যদি গুণ করি, 1 1 1, 8 1 8, 6 0 1 0 0, 6 1 6। এখন যদি বিয়োগ করি 9, আচ্ছা 10 থেকে 0 থেকে 10 থেকে 1 বিয়োগ করলে 9, হ্যাঁ এখানে 10, 10-এর জায়গায় 9 আছে, 1 চলে গেছে, 9 আছে, 9 থেকে 8 গেলে 1, তারপর 3, 3 থেকে 0 গেলে 3, 6 থেকে 11 থেকে 6 গেলে 6 5 11, ঠিক আছে, 5319। তো কত থাকলো? 5319। তাহলে এখন যেহেতু আমরা এখানে 1 বসাইছি, এইখানেও বর্গমূলে 1 দিতে হবে। এখন হ্যাঁ, এই শূন্য নামিয়ে ফেলছিলাম, এটা শেষ হয়ে গেছিলো, এখন বাকি আছে এই শূন্যটা, এই শূন্যটা আমরা নামিয়ে ফেললাম। তাহলে 3041 গুণ করলে 2 দিয়ে গুণ করলে কত হয়? 2 কে 2, 4 দুগুণে 8, 2 0 0, 3 দুগুণে 6, 6082। এখন এইটাকে দেখো যদি আমরা 8 দিয়ে গুণ করি, 8 8 64, হাতের হলো 6, 8 দুগুণে 16 আর 6 22, 22 হাতের 2, 8 8 64, 64 66, 66, হাতের হলো কত? 6 0, 66, 6 6 36। আমরা একটু আগে গুণ করি এখানে, 8 8 64, হাতে রইল 6, 8 দুগুণে 16, 16 আর 6 22, হাতে রইল 2, 8 8 64, 64 আর 2 66, 66, 6 8 48, 4 5, আচ্ছা 48, 66, 66, 24, ঠিক আছে। এখন যদি আমরা বিয়োগ করি, এগুলো আমরা রাফ করছিলাম, এগুলো আমরা মুছে দিই। এখন যদি আমরা বিয়োগ করি, বিয়োগফল পাবো 4045 276, 45 276। এখানে যেহেতু 8 বসাইছিলাম, এইখানে 8 বসাইতে হবে। তাহলে দেখো আমরা এখানে যে বর্গমূল বের করলাম, হ্যাঁ বর্গমূল বের করলাম, এইখানে আমরা দেখো 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে বলছে, তাহলে আমাদেরকে 4 দশমিক বের করলাম এই কারণে যে বর্গমূল যত দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে বলবে, তার পরের অঙ্কটি যদি 0 1 2 3 4 হয়, 0 1 2 3 4 হয়, মানে 5-এর চেয়ে ছোট অঙ্ক থাকে, 5-এর চেয়ে ছোট অঙ্ক থাকে, সেই ক্ষেত্রে 1 যোগ হবে না, 1 যোগ হবে না। কিন্তু পরের অঙ্কটি যদি 5-এর চেয়ে 5 বা 5-এর চেয়ে বড় হয়, 5 থেকে 9 যে কোনো অঙ্ক হয়, তাহলে তার সঙ্গে 1 যোগ হবে। যেহেতু তিনের পরের অঙ্ক 4 নম্বর অঙ্কটা দশমিকের 3 অঙ্কের পরের অঙ্কটি 5 4-এর চেয়ে বড়, হ্যাঁ 4-এর চেয়ে বড়, সুতরাং এখানে বর্গমূলটি হবে 3.042। হ্যাঁ, তিন দশমিকের পরের দশমিকের 3 অঙ্কের পরের অঙ্কটি যেহেতু 4-এর চেয়ে বড়, তাহলে সেই অঙ্কটি হ্যাঁ 5 থেকে 9 পর্যন্ত যে কোনো অঙ্ক থাকলে সেই আগের অঙ্কটির সঙ্গে এক যোগ হবে। 0 4 1, একের সঙ্গে এক যোগ হয়ে আমরা কত পাইলাম 0.3.042। এখানে আমরা প্রায় লিখে দিব, যেহেতু এটা একদম একুরেট মান না, এটা কাছাকাছি মান, এই জন্য আমরা প্রায় লিখে দিব। এই মানটি হচ্ছে এই 9.253 এর 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল।